মেঘবালিকা, আমার ভুল হয়ে যায়। অত ভোরের কথা ভুলে যাওয়ারই কথা। এই ভুলে যাওয়ার জন্য কি শাস্তি হয়েছিল জানেন? আমৃত্যু মন খারাপের অসুখ। আমি কিভাবে ভুলে গিয়েছিলাম তা একমাত্র আমিই জানি। নদীর ওই পাড়ে ছিলেন আপনি, আমি পার হইনি। এখন আমার সপ্তম নৌবহর আছে, সুপারসনিক মিসাইল আছে, প্যারাট্রুপার আছে, আছে CIA। কিন্তু লাইব্রেরির পাশে কেউ নেই। জানেন, আজকেও আমি আমার বুলেট প্রুফ আর্মার গাড়ি করে সাই করে চলে গেলাম এখানটা দিয়ে। কিন্তু আমার যাকে পাওয়ার কথা তাকে তো পেলাম না। সে কোথায়? উত্তর কোরিয়া না ইরান জানি না, কোনো গোয়েন্দা তথ্য নেই। 25 বছর আগে এক ভোরে লাইব্রেরির পাশে তাকে না বলার জন্য কি শাস্তি হয়েছিল জানেন? আমৃত্যু দীর্ঘশ্বাস। আপনি জানেন, এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রোফাইল লক করলেও নিজেকে লুকিয়ে রাখা যায় না। যে আপনাকে 25 বছর মনে রাখলো, সে তো চোখ দেখলেই চিনে ফেলবে। এই চিনে ফেলা খুনিকে চিনে ফেলার মতো। এই চোখ এখন RGS গ্রেনেডের মতো। আমাকে আমার সুখের বাংকারে 1000 ডিগ্রি সেলসিয়াসে পোড়াচ্ছে। মানুষেরা নিজের মাঝে বাঁচে, আর আমি বেঁচে আছি ওই লাইব্রেরির ধূলিকণায়, ওই লাইব্রেরির ধূলিকণায়।